আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা আপনাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি আমের ঝুরি আচার। তো আমি আমের ঝুরি আচার বানাবো বলে আমি আমটা সুন্দরভাবে দেখেন কেটে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তো কুচানোর পরে আমি কুচানোর পরে দেখছি এটা তো রোদে দেওয়া লাগবে, কিন্তু রোদ নাই, কি আর করা, শেষে আমি গ্যাসের চুলায় বানিয়ে ফেলবো আর কি। তো দেখতে পাচ্ছেন আমি একটু লবণ দিলাম, মানে কাটা যে কেটে রেখেছি যে আম, সে আমের ভিতরে আমি একটু লবণ দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। তো বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে আবার ভেঙে যাবে। তো আমি এই জন্য আলতো হাতে লবণের ভিতরে মানে আমের ভিতরে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবং মাখানোর পরে আমের ভিতরে যে পানিটা বের হবে সে পানিটা আমি একটা পাতলা কাপড়ে ছেঁকে নেব, যাতে আমের ভিতরে পানি না থাকে। তো আমি লবণটা দিলাম এই জন্য যাতে আমের ভিতরে যে পানিগুলো আছে সে পানিগুলো সব বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি আমগুলো মেখে নিচ্ছি ভালোভাবে। এরপরে দেখতে পাচ্ছেন যে আমি পাতলা কাপড়ের ভিতরে রেখে আমের ভিতরে যে পানি ছিল পানিগুলো সব ছেঁকে নিয়েছি। ছেঁকে আমগুলো এইভাবে দেখতে পাচ্ছেন ঝুরঝুরা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু আর কোনো পানি নাই। তো আমি এবার যেটা করব সেটা হচ্ছে এটা কিছুক্ষণ আমি একটু বাতাসে রেখে দেব। যেহেতু আজকে রোদ নাই, আকাশেরও মন ভালো নাই, আজকে রোদ ওঠেনি, এই জন্য আমি এখন কি করছি, আমি এখন আমগুলো সুন্দর করে কি পানিটা আমের ভিতরের পানিটা ছেঁকে নিয়ে এখন আমটা সুন্দর করে আমি ফ্যানের নিচে রেখে দিচ্ছি। তো আমি ফ্যানে দিয়ে কিছুক্ষণ আম বা আমের ভিতরে যে পানিটা ছিল সেটা একটু শুকিয়ে নিলাম। নিয়ে এখন আমি কি করব, আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমের সম পরিমাণ পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো এখন আমি আমের ভিতর দিয়ে ভালোভাবে আমের সাথে মাখিয়ে নেব। তো পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিলাম। আমি আম আর পেঁয়াজ সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
আমার ভিডিওটা দেখা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আমি পেঁয়াজটা আর আমটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমি এর ভিতরে একটু মরিচের গুঁড়া এবং একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার আমি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে আমটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু আর লবণ দিব না, যেহেতু আমি লবণ প্রথমেই দিয়ে নিয়েছিলাম। প্রথমেই লবণ দিয়ে আমটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমের ভিতরে যে পানিগুলো বের হয়েছিল সেগুলো সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। তো আমি এখন এই জন্য লবণটা আর দিলাম না, আমি শুধু হলুদ এবং মরিচের গুঁড়াই দিলাম। এরপরে আমি একটা ফ্রাই প্যানের উপরে ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়ে তার ভিতরে আমি সরিষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। সরিষার তেলটা একটু গরম হয়ে উঠবে, তারপরে আমি এর ভিতরে পাঁচফোড়ন এবং আস্ত রসুনের কোয়া দিয়ে নিব, মানে রসুনের কোয়া, আস্ত কোয়া দিয়ে ভালোভাবে এটা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি তেলের ভিতরে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। পাঁচফোড়ন। এরপরে আমি দিয়ে নিলাম রসুন, রসুন দিয়ে নিলাম, রসুনের কোয়াগুলো দিয়ে নিলাম। এরপরে আমি সুন্দরভাবে এটা কষিয়ে নেড়ে নিচ্ছি। মোটামুটি ভেজে লাল হয়ে আসছে। এরপরে আমি একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়া এবং একটু হালকা পরিমাণ চিনিটা দিয়ে নিলাম। লবণটা আর দিলাম না, কারণ লবণ তো প্রথমে দিয়ে নিয়েছিলাম, এই জন্য আর লবণটা দিচ্ছি না।
আমি এবার আমগুলো যে মাখিয়ে রেখেছিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া পেঁয়াজ দিয়ে, সে আমটাকে সুন্দরভাবে দিয়ে দিলাম তেলের উপরে।
হ্যালো।
নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে আবার এটা ভেঙে যাবে। এই জন্য এক পিঠ এক পিঠ করে উল্টায় উল্টায় সুন্দর করে ভাজতে হবে। বেশি ভা নাড়ানাড়ি করলে আবার ওইটা হালুয়া হয়ে যাবে। এই জন্য আমি মানে যাতে কিছুটা আস্ত থাকে এই জন্য আমি বেশি নাড়াচাড়া করছি না, হালকা নাড়াই আমি এপিট ওপিট করে এভাবে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার আচার প্রায় হয়ে এসছে, এক পিঠ ভালোভাবে ভাজা বাড়া হয়ে গেছে।
হ্যালো। হ্যালো।
তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে উল্টায় উল্টায় ভেজে নিচ্ছি। তো আমার আচারটা মোটামুটি লাল হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। রোদ ছাড়া গ্যাসের চুলায় আমি বানিয়ে ফেললাম আমের ঝুরি আচার। তো আপনারাও যদি দেখেন যে এরকম রোদ নাই, তখন এভাবে বানিয়ে ফেলবেন আমের ঝুরি আচার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আমার আচারটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
জালি।